বন্ধুরা, এক খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি বন্ধুরা। মানে এবার সিবিআইয়ের উপর প্রশ্ন, বিরাট বড় প্রশ্ন যে ঘটনাটা ঘটেছে সেমিনার রুমে চারতলা, তাই না? কিন্তু আটতলাতে কেন একটা রুমকে সেখানে লক করে রাখা হয়েছে, সিল করে রাখা হয়েছে কেন? বিরাট বড় প্রশ্ন। চলুন, সেখানে জুনিয়র চিকিৎসকরা ওই ঘরে কিছু একটা গন্ধ পাচ্ছেন, কিসের গন্ধ পাচ্ছেন, কি হলো, পুরো ডিটেলসে আপনাদেরকে বলবো। চলুন, তার সাথে আরেকটি ইম্পর্টেন্ট তথ্য যে কুণাল ঘোষ, তৃণমূল নেতা কুণাল ঘোষ এবার তিলকত্তমার মা বাবাকে ডাইরেক্ট উনি সরাসরি দোষারোপ করছেন যে আপনারাই দায়ী আপনার মেয়ের এই সমস্ত কিছুর জন্য। এবার কেন বলছেন, কি বললেন, চলুন ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে বলবো। চলুন। নমস্কার বন্ধুরা, আমি সনকা, আমার নতুন একটি প্রতিবেদন আপনাদের সকলকে স্বাগত বন্ধুরা। তো এবার আপনাদেরকে বলি যে ঘটনাটা চারতলাতে ঘটেছিল, কারণ আমরা প্রত্যেকে জানি যে সেমিনার রুমে তিলকত্তমার সাথে এই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু কেন মানে আটতলাতে কেন সেই রুমটাকে কেন সিল করে রাখা হয়েছে, আটতলার একটা ঘরকে সিল করে রাখা হয়েছে কেন? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি। তিলকত্তমা কাণ্ডে নতুন তথ্য ঘিরে চাঞ্চল্য। আরজি করে খুন ধর্ষণের তদন্তে এবার আরও একটা রহস্য বাড়ছে, যেটা খুবই ভাইটাল একটা ম্যাটার। ইমার্জেন্সি বিল্ডিংয়ের আট তলায় ওটি কমপ্লেক্সের একটি ঘর ঘিরে বাড়ছে চাপানো উত্তর। সেপ্টেম্বর থেকে আটতলার ঘর তদন্তের স্বার্থে সিল করে রেখেছে সিবিআই। কিন্তু কেন সিবিআই সেই রুমটাকে বা সেই ঘরটাকে আটতলাতে সিল করে রেখেছে, পুরো লক করে রেখেছে, কিন্তু কেন? এই প্রশ্নটা সবার মনে মানে এখন বিরাট বড় একটা প্রশ্ন হয়ে গেছে। আরজিকর সূত্রে খবর, সংশ্লিষ্ট ঘরে সকলের প্রবেশ আটকাতেই এই পদক্ষেপ। গত আগস্ট মানে 9ই আগস্ট ইমার্জেন্সি বিল্ডিংয়ের চারতলায় সেমিনার রুমে তিলকত্তমার দেহ উদ্ধার হয়েছিল। চারতলা ঘটনাস্থল হলে, চারতলাতে যদি ঘটনা ঘটে তাহলে কি কারণে আটতলার ওটি কমপ্লেক্সের রুম সিল করলো সিবিআই? প্রশ্ন আরজিকরের সিনিয়র জুনিয়র চিকিৎসকদের। মানে আপনারা প্রত্যেকে জানেন চিকিৎসকরা এখন কিন্তু আবারও ওনারা মানে এখন প্রতিবাদ শুরু করেছেন, আবারও ওনারা কিন্তু এই ব্যাপারটা নিয়ে ওনারা কিন্তু রুখে দাঁড়িয়েছেন, যেখানে সিজিও অভিযান কিন্তু ওনারা করেছেন। আর এই যে সিবিআইয়ের মনে যে প্রশ্নটা, সেই প্রশ্নটা শুধু মানে সরি সিবিআই বলছি, এই যে জুনিয়র চিকিৎসকদের মনে যে প্রশ্ন যে কেন রুমটা লক করে রাখা হয়েছে আটতলাতে, সেই প্রশ্নটা কিন্তু আমাদের সকলের মনে যে কেন, আসল ব্যাপারটা কি?
সেখানে বলা হচ্ছে, এর মধ্যে জামিনে মুক্ত হয়েছেন আরজি করে ওই সন্দীপ ঘোষ, প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল। 90 দিনের মধ্যে যে চার্জশিট সিবিআই দিতে পারেননি, তাতেও সিবিআই তদন্ত প্রক্রিয়া নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তিলকত্তমার মা বাবা। চাপানো উত্তর তৈরি হয়েছে রাজনীতির আঙিনায়, পথে নেমেছে বাম বিজেপি, সুর চড়িয়েছে চিকিৎসকদের সংগঠনও। সিবিআইয়ের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলে সরব হয়েছেন আরজি করের চিকিৎসকরা। আরজি করের ৮ তলায় অর্থোপেডিক, পেডিয়াট্রিক, প্লাস্টিক সার্জারি, ইউরোলজির অস্ত্রোপচারের জন্য 4টি ওটি ঘর রয়েছে। অর্থোপেডিক টেবিল দুইয়ের ঠিক উল্টো দিকের ঘর সিল করেছে সিবিআই। আরজিকর সূত্রে খবর, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা। আরজিকর সূত্রে খবর, এই ঘরে ওটির প্রয়োজনে ব্যবহৃত যন্ত্রাংশ সলিউশন স্টোর করে রাখা হয়। আপনাদেরকে এর আগে কিন্তু আরেকটা খবর আমি দিয়েছি যে ওটি রুমে কিন্তু বেশ নোংরামি চলতো, আর এই যে আটতলাতে রুম, সেই রুমেও কিন্তু সেখানকার ওটির প্রয়োজনীয় যন্ত্রাংশগুলো কিন্তু সেই ঘরে থাকতো, স্টোর করে রাখা হতো। এখন জুনিয়র চিকিৎসকদের প্রশ্ন, চারতলা ঘটনাস্থল হলে আটতলাতে কেন ঘরটাকে সিল করে রাখা হয়েছে, তালাবন্দি? অর্থোপেডিক সার্জন তথা প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে কি এই ঘরের যোগ নেই? 5 মাসেও সিবিআইয়ের তদন্তের এর সদুত্তর কেন নেই? সিজিও কমপ্লেক্স অভিযানের দিন এইসব বিস্ফোরক প্রশ্ন করতে দেখা গেল আরজি করের জুনিয়র চিকিৎসকদের, কারণ ওনারা সিজিওতে গেছিলেন। এখন দেখার, হ্যাঁ, শেষ পর্যন্ত, মানে এখন দেখার ব্যাপার আছে যে শেষ পর্যন্ত তদন্তের প্রকৃতি, গতি প্রকৃতি কোন দিকে যায়। মানে ভাবতে পারছেন বন্ধুরা যে কেন মানুষ সিবিআই, যাকে সবাই বিশ্বাস করত যে সিবিআই কিন্তু আমাদেরকে জাস্টিস দেবে, আর যাই হোক সিবিআইয়ের কাছ থেকে কিন্তু আমরা জাস্টিস পাবো, যেখানে তিলকত্তমার মা বাবা কিন্তু বারবার বলছিলেন, আমরাও বলছিলাম। এখন কোথাও না কোথাও এই যে সন্দীপ ঘোষ, টালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডল জামিন পেয়ে যাওয়ার পর কোথাও না কোথাও আমরা কিন্তু ডগমগিয়ে যাচ্ছি, কোথাও না কোথাও আমরা সিবিআইয়ের উপর সন্দেহ করছি, বিশ্বাস হারিয়ে ফেলছি যে কি ব্যাপার, কেন সিবিআই এমনটা করলো, কেন চার্জশিট জমা দিতে পারলো না 90 দিনের মধ্যে, যেখানে এদের জামিন হয়ে গেল, যেখানে বারবার বলা হচ্ছিল যে জামিন পেলে তদন্তে বাধা আসতে পারে, তারপরেও কিন্তু সিবিআই এতটা কেন কেয়ারলেস হলো। যাই হোক, এবার আপনাদেরকে বলি যে তৃণমূল নেতা কুণাল ঘোষ, উনি কিন্তু এবার সরাসরি তিলকত্তমার মা বাবাকে বলছেন যে হাত জোড় করে বলছি, আপনারাই দায়ী।
তৃণমূল তিলকত্তমার মা বাবাকে কেন এমন বললেন তৃণমূল নেতা কুণাল ঘোষ? এবার আপনাদেরকে পুরো ডিটেলসে বলি যে ক্ষুব্ধ চিকিৎসক মহল, কারণ পুরো চিকিৎসক মহল কিন্তু এখন ব্যাপারটাকে নিয়ে এখন চলছে তোমার প্রতিবাদ। ক্ষুব্ধ নাগরিক সমাজের একাংশ, কারণ জামিন পেয়ে গিয়েছেন আরজি করের প্রাক্তন অধ্যক্ষ। এই সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলকে নিয়ে সবার মাথা মানে পুরো একদম শেষ হয়ে গেছে, কারণ এরা জামিন পেয়ে যাওয়াতে অনেক কিছু এদিক ওদিক হয়ে যাওয়ার চান্স আছে। এই ঘটনার প্রতিবাদে সিজিও কমপ্লেক্স অভিযান করেন ডাক্তাররা। প্রতিবাদ কর্মসূচিতে যোগদান করেন তিলকত্তমার মা বাবাও। এবার এই প্রতিবাদ নিয়ে মুখ খুললেন তৃণমূলের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ। উনি কি বললেন এবার আপনাদেরকে বলি। তিনি মনে করেন যে কলকাতা পুলিশই সঠিক সিদ্ধান্ত মানে সঠিকভাবে তদন্ত করছিলেন, কিছু লোকের রাজনীতির জন্য সিবিআইকে তদন্তে নামানো হয়েছে। সত্যি এখন তিলকত্তমার মা বাবার কোনো অধিকার নেই সিবিআইকে দোষারোপ করার। Point to be noted. মানে কুণাল ঘোষ বলতে চাইছেন যে পুলিশ তো সঠিক তদন্তই করছিল, তাহলে সিবিআইকে ডাকার কি দরকার ছিল? আর সিবিআইকে ডাকা হয়েছে শুধুমাত্র রাজনীতির জন্য। এখন তিলকত্তমার মা বাবাকে সিবিআইকে দোষারোপ করার কোনো অধিকার নেই। কুণাল বলেন, এই আন্দোলনের সঙ্গে বিচারের কোনো সম্পর্ক নেই। কুলতলি বা অন্য ক্ষেত্রে আমরা দেখেছি চার্জশিট দিয়ে ধর্ষণ খুনের ফাঁসির সাজা হয়ে গিয়েছে, আরজি করের বেলায় হলো না কেন? নির্যাতিতার বাবা মার প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা। নির্যাতিতার বাবা মা মানে যে ওনারা যে মেয়ে মানে তিলকত্তমার যে মা বাবা, ওনারা যে এই যে প্রতিবাদ করছেন, তার জন্য কুণাল ঘোষ বলছেন যে ওনাদের প্রতি আমাদের পূর্ণ শ্রদ্ধা আছে, কিন্তু স্বার্থান্বেষী কিছু দলের পাল্লায় পড়ে যে যে পদক্ষেপ করেছেন, হাত জোর করে বলছি আপনারাই তার জন্য দায়ী। এখানেই শেষ নয়, তিনি বলেন আপনারা যদি লোকের কথায় চলেন, দুদিন অন্তর নিজেদের বয়ান বদল করেন, আপনারাই হাইকোর্টে গিয়ে সিবিআইকে নিমন্ত্রণ করে ডেকে এনেছেন। ভাবতে পারছেন মানে কতটা অ্যাকচুয়ালি ডাইরেক্টলি কতটা তোমার মা বাবাকে কি বলা যায় বদনাম বা বলতে পারেন যে ওনাকে দোষারোপ করা হচ্ছে। বলছে আপনারা হাইকোর্টে গিয়ে সিবিআইকে নেমন্তন্ন করে ডেকে এনেছেন। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমরা ফয়সালা না করতে পারলে সিবিআইকে দিয়ে দেব। আপনারা শুনলেন না, আপনারা দায়ী। কাকে কান নিয়ে গেলে, কাকে কান নিয়ে গেল আর আপনি কাকের পিছনে ছুটবেন আর দায় দেবেন রাজ্য সরকার তৃণমূলের উপর, এটা হতে পারে না। তাহলে কাকে বলবে?
যেহেতু আমাদের মুখ্যমন্ত্রী বা আমাদের রাজ্য সরকার এখন তৃণমূলের থেকে মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তো আমরা তৃণমূলকে ধরবো না, কোনো কিছুতে আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কেই বলবো না, তাই না? যার জন্য তো মানে এই যে তৃণমূল বা বিরোধী দল বিজেপি, এই যে এইসব বলা হচ্ছে, যে থাকবে পদে তাকেই কিন্তু আমরা সব কোনো কিছু হলে তাকেই কিন্তু আমরা বলবো, তাই না? যার জন্য কিন্তু তিলকত্তমার মা বাবা ঠিক সেইভাবেই কিন্তু তৃণমূলের যে বিভিন্ন রকমের মানে সদস্য বা বলতে পারেন যে বিভিন্ন নেতা বা এই যে মুখ্যমন্ত্রী, যার জন্য কিন্তু তিলকত্তমার মা এই মুখ্যমন্ত্রীকেই সব কথাগুলো বলছেন যে তৃণমূল হয়তো আর আমাকে দিবে না বা বিজেপিও দিবে না। যার জন্য তিলকত্তমার মা বলছিলেন যে এবার কেউ আমাকে জাস্টিস দিবে না, এবার আমাকে নিজেই পথে নামতে হবে, জাস্টিস ছিনিয়ে নিতে হবে। তৃণমূলের রাজ্য সভাপতি বলেন, আপনাদের উপর শ্রদ্ধা রেখেছি বলেই সিবিআইকে দোষারোপ করার অধিকার আপনাদের, হ্যাঁ, রেখেছি বলেই সিবিআইকে দোষারোপ করার অধিকার আপনাদের নেই। আপনারা ডেকে এনেছেন ওদের। কলকাতা পুলিশ 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করেছিল অভিযুক্ত সিভিক সঞ্জয় রায়কে। এই সুযোগে ডাক্তারি দলগুলোকে রাজনীতির মঞ্চে কাজে লাগানো হয়েছে, সংগঠন দখলের জন্য হয়েছে। তিলকত্তমার মৃত্যুকে কাজে লাগিয়েছে ডাক্তারদের সংগঠন। সব দোষ এখন করা হচ্ছে বা সব দোষারোপ দেওয়া হচ্ছে ডাক্তারদের। এই যে ডাক্তারদের আন্দোলন, যেখানে কুণাল ঘোষ মানে ডাইরেক্টলি বলছেন যে ডাক্তারদের সংগঠনের মানে এই মৃত্যুটাকে কাজে লাগিয়েছে, বা এখানে বলা হচ্ছে ডাক্তারদের সংগঠনের আর সেই বিচিত্র বীর্য গোস্বামী কই, আমি সমা বলছি কই, ভুয়ো খবর ছড়ানো হলো। কারণ এই রেকর্ডিংগুলো কিন্তু ভাইরাল হয়েছিল যে আমি সমা বলছি, মানে তিলকত্তমার সহ পড়ুয়া, কারণ এই রেকর্ডিংগুলো কিন্তু প্রথম প্রথম খুব ভাইরাল হয়েছিল। সেই কথাগুলো কিন্তু এই কুণাল ঘোষ বলছেন। আপনারা বলছেন বিচারের দাবিতে মিছিল, বিচার তো চলছে শিয়ালদা কোর্টে, সুপ্রিম কোর্ট তো আর ট্রায়াল কোর্ট নয়, সিবিআই নতুন করে কিছু খুঁজে পায়নি। এরপর ক্ষুব্ধ কুণাল প্রশ্ন তোলেন, কিসের জন্য জুনিয়র ডাক্তাররা রাস্তায় নামছেন, কেন পথচারীদের অসুবিধা করা হচ্ছে? তিনি বলেন, এই জুনিয়র ডাক্তারদের ফ্রন্টকে, পয়েন্ট টু বি নোটেড, এই জুনিয়র ডাক্তারদের ফ্রন্টকে জবাব দিতে হবে যে পাঁচজন ময়নাতদন্তে সই করে মান্যতা দিয়ে এসেছেন, সেই পাঁচজন সামনে আসুন, প্রেস কনফারেন্স করুন।
আজ আপনারা লাফাচ্ছেন কেন? সিবিআই তো আপনারা ডেকেছিলেন, কে কি বলবে, কোথায় নাটক সিনেমা করবে, বিজ্ঞাপনের রোড ধরে দাঁড়িয়ে থাকবে, তাদের কথায় কোর্ট চলবে? রাস্তায় নেমে রাস্তাটাকে ডিস্টার্ব করবেন কেন? কোটা শুকনো নকশাল আর শূন্য সিপিএম মিলে আপনাদের বৃন্দা গ্রোভার সরে গেলেন কেন? বিকাশ বাবুকে সরিয়ে দিলেন কেন? উনি তো সিবিআই আদায় করে এনেছেন। প্রধান বিচারপতিরা বলছেন তদন্ত প্রক্রিয়ার বিচার প্রক্রিয়ায় ভুল নেই, সেটাও মানবেন না ভেবেছেন কি? মানে এই সমস্ত কিছু কুণাল ঘোষ বলছেন, উনি ওনার মতো করে বলে যাচ্ছেন। যাই হোক, যেটা সত্যি সেটা আশা করি আপনারাও জানেন, আপনারাও বুঝতে পারছেন, আর আমিও জানি, তাই না? যে এই তিলোত্তমার ইসে রাজনীতি ঢুকে, পার্টি ঢুকে পুরো ব্যাপারটাকে মানে কি বলবো তছনছ করে দিল। যেখানে বড় বড় মাথারা ছিল প্রমাণ লোপাট করার জন্য পুরো ছেড়খানে, মানে তিলোত্তমার জাস্টিস পাওয়াটা খুবই ডিফিকাল্ট হয়ে গেছে ব্যাপারটা। এরপর তিনি বলেন, আপনারা যখন এই কাজগুলো করছেন তখন সরকারি হাসপাতালের রোগী বেসরকারি হাসপাতালে চিকিৎসা করিয়েছেন, স্বাস্থ্যসাথীর টাকা তুলেছেন, এখন তারা কোথায় ছিল? মানে সরি, তখন তারা কোথায় ছিল? বলা হচ্ছে এদের ছবি দিয়ে বিজ্ঞাপন দেওয়া উচিত, রাজ্য সরকারের বিরোধী প্রচার করতে নেমেছেন ব্যক্তি স্বার্থে। নাটক চলছে, সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া যায়, কিন্তু এখন যে দ্রুত হারে সঞ্জয় রায়ের বিচার চলছে সেটা বিঘ্নিত হতে পারে। এরপরেও তো সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া যায়। আপনাদের যাদের মনে হবে তাদের ধরে না আনা পর্যন্ত আপনারা মানবেন না। এটা তো আদালত অবমাননার দিকে যাচ্ছে। কিছু সংবাদ মাধ্যমে একতরফা দেখাচ্ছে, যেটা কিন্তু কুণাল ঘোষ বলছেন যে কিছু সংবাদ মাধ্যমে একতরফা দেখানো হচ্ছে, মানে ওনার বক্তব্য যে সমস্তটাই কিন্তু দোষারোপ করা হচ্ছে টিএমসিকে বা মমতা বন্দ্যোপাধ্যায়কে। যাই হোক, এই বিষয়ে কিন্তু উনি বলছেন, মিছিল কমে গেলে বিচার হবে না, এটা ভাষা মানে হয় বিচারের অনাস্থা, নয়তো বিচারকে প্রভাবিত করার চেষ্টা। যাই হোক, আপনাদেরকে পুরো মানে এই নিউজটা আমার কাছে এসে পুরো ডিটেলসে বললাম, ঠিক আছে? এবার আপনারাই কমেন্ট করুন বন্ধুরা, বা আপনারাই আপনাদের মন্তব্য দিন যে এই যে কুণাল ঘোষ যে যে কথাগুলো বলেছে, মানে পুলিশ সঠিক কি তদন্ত করছিল, সিবিআই কোথাও গণ্ডগোল করছে, ব্যাপারটা কি? সিবিআই কেন, সবচেয়ে বড় প্রশ্ন হলো সিবিআই 90 দিনের মধ্যে চার্জশিটটা কেন দিল না, যেটা খুবই ইম্পর্টেন্ট ছিল সন্দীপ ঘোষ আর অভিজিৎ মণ্ডলকে মানে জামিন আটকানোর জন্য।
যাই হোক, আগামীতে কী হচ্ছে আমরা সবটাই নজর রাখবো, দেখবো। তবে একটা কথাই বলবো, আবারও তীব্র হারে প্রতিবাদ চলছে, দেখা যাক সামনে কি হচ্ছে। হ্যাঁ, চলুন প্রতিবেদনটি এখানে শেষ করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে বা আপনারা যারা এই তিলকত্তমার জন্য জাস্টিস চাইছেন, একটাই কমেন্ট করুন, we demand justice. নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন পাশে থাকবেন। টাটা।